কলেজের ইউনিফরর্ম আনতে বাইক নিয়ে পাথারকান্দিতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না রাতাবাড়ির মেধাবী কলেজ পড়ুয়ার। বেলা গড়িয়ে কলেজ পড়ুয়া বাড়ি ফিরেছে, কিন্তু প্রাণহীন কফিনে। মর্মান্তিক ঘটনায় জীবনদীপ নিভে গেল মেধাবী কলেজ পড়ুয়া জহিরুলের। বেপরোয়া লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনায় ইরালিগুল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মডেল কলেজের ছাত্র জহিরুল আমিনের আকস্মিক মৃত্যুতে শোকস্তব্ধ রাতাবাড়ির শিক্ষাঙ্গন। ময়নাতদন্ত শেষে কলেজ ছাত্রের মৃতদেহ বাড়িতে পৌঁছাতে স্বজনদের আর্তনাদে ভারী হয়ে ওঠে রাতাবাড়ির নিতাইনগরের বাতাস। সকালে বাইকে করে শিক্ষক পিতা মাসুমুর রহমানকে আনিপুর নারায়ণনাথ হায়ার সেকেন্ডারি স্কুলে পৌঁছে দিয়েছিল জহিরুল। সেখান থেকে নিজের পুরনো স্কুল বা মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করা আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমিতে গিয়েছিল পরিদর্শনে। সেখান থেকে নিজের নতুন কলেজের ইউনিফরর্ম আনতে পাথারকান্দির উদ্দেশ্যে রওনা দিয়ে দুর্ঘটনার কবলে পড়েছিল রাতাবাড়ির নিতাইনগর গ্রামের জহিরুল আমিন। তথ্যমতে তার A S one zero G three six two zero নম্বরের বাইকের সাথে বিপরীত দিক থেকে আসা T R zero five D one nine four nine নম্বরের লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মারাত্মকভাবে জখম হয় জহিরুল এবং তার সহযাত্রী সাদিক আহমেদ। স্থানীয় জনগণ সঙ্গে সঙ্গে আহতদেরকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে ভর্তি করান। তাদের অবস্থা আশঙ্কাজনক হয় প্রথমে করিমগঞ্জ সিভিল হাসপাতাল এবং পরবর্তীতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কিন্তু মেডিকেল কলেজে পৌঁছানোর আগে রাস্তাতেই মেধাবী পড়ুয়া জহিরুলের জীবনদীপ নিভে যায়। মেডিকেলের রাস্তা থেকে জহিরুলের নিথর দেহ পৌঁছানো হয় ফের করিমগঞ্জ সিভিল হাসপাতালে। সেখানে ময়না তদন্ত শেষে আজ সন্ধ্যায় জহিরুলের মরদেহ নিতাইনগর গ্রামস্থিত তার নিজ বাসভবনে পৌঁছানোর পর শোকাবিহুল পরিবেশ তৈরি হয়। পিতামাতা, আত্মীয় স্বজনদের আর্তনাদে এক করুণ পরিবেশে তার শেষকৃত্য প্রক্রিয়া শুরু হয়েছে। জানা গেছে, আজ রাত নটায় কাজিরবাজার জামে মসজিদ প্রাঙ্গণে তার জানাজার নামাজ শেষে কাজিরবাজার কবরস্থানে সমাহিত করা হবে মেধাবী কলেজ পড়ুয়া জহিরুলের।
ঘটনাটা সকাল দশটার সময় তার বাবারে নারায়ণনাথ হাই স্কুলের স্টাফ হইলা গিয়া তার বাবা হায়ার সেকেন্ডারি স্কুলের স্টাফ, তার নাম হইল মাসুমুর রহমান তালুকদার।
সায়েন্স ল্যাবর ফোর্থ গ্রেডের স্টাফ। তান্ডে নিয়া স্কুলও দিছে। স্কুলও ধরেন দশটায়। তার নামটা হইল গিয়া জহরুল আমিন তালুকদার, জহরুল আমিন তালুকদার। এরপরে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মডেল কলেজ এরালিগুল বিএ পার্ট ওয়ানও পড়ে। কালকে তাই কলেজ খুলবো, আজকে তারা কিতা কলেজও কিতা কলেজের কিতা খামে তা ইউনিফর্ম আনাত গেছে হসপিটালের, ও মানে তার বাবারে অন্য দিয়া হে গেছে ইউনিফর্ম আনাত পাথারকান্দি। কালকে তাই তার কলেজ খুলবো। ও সোমবারে কলেজও যাইতো, কলেজও এর কারণে ইউনিফর্ম আনাত গেছে। ইউনিফর্ম আনাত যাইতে গিয়া ও যাওয়ার সময় রাস্তাত এলপিজি গ্যাসের একটা গাড়ি আইছে হদিক থেকে, এ তার রাইট সাইডেও যার, তার সাইড ঠিক আছে, কিন্তু রং ওয়েতে আইয়া হঠাৎ আইয়া একটা গাড়ি সামনে পড়ে গেছে, পড়িয়া তারে এলপিজি গ্যাসের গাড়ি ট্রাক। পরে তো এখানে স্পট অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা খবর পাইছি ধরুন সাড়ে দশটা পৌনে এগারোটার সময় খবর পাই আমরা তাড়াতাড়ি ইনো গেছি। এখান থেকে মানুষে উঠাইয়া হসপিটাল তারে নিছইন, ও লোকাল মানুষে। ও আমরা গিয়া হসপিটাল পৌঁছার আগে পাথারকান্দি হসপিটাল, পাথারকান্দি হসপিটাল আমরা পৌঁছার আগে রেফার দিলাইছে করিমগঞ্জ। আমরা গিয়া করিমগঞ্জ পৌঁছতে পৌঁছতে আবার রেফার দিলাইছে শিলচর। তখন আমরা গিয়া খালি করিমগঞ্জ পৌঁছছি, পৌঁছা মাত্র তার পিছে হইয়া গেছি। গিয়া আমরা বদরপুর ক্রস করছি, বদরপুর ক্রস করিয়া পাঁচ গ্রাম ক্রস করার পরে তখন তার বোঝা গেছে মানে তার অবস্থাটা আর মানে বেগতিক হয়ে গেছে, একদম মানে হাত পাও ছাড়িয়ে দিছে। তখনও আমরা বুঝছি যে হয়তো মানে কোনো একটা অঘটন ঘটে গেছে, তার মারা গেছে গিয়া। তখন আমরা লগে লগে খালিনগর মিনি পিএইচি পাঁচ গ্রামের লগে অন্য একটা আছে, ওখানেও আমরা ঢুকছি যে একটা টেস্ট করিয়া যাই, যদি মারা যায় তে তো আর আগে দিয়ে গিয়া লাভ নাই। এখানে ঢুকার পরেও ডাক্তারে ডিক্লেয়ার দিছে হে মারা গেছে, খালিনগর মিনি পিএইচি গিয়া। এরপরে ওখান থেকে ঘুরাইয়া লইয়া আইলাম, আইয়া তো পিএম করাইয়া এখন লইয়া আইলাম। তার পরিবারের মাঝে হেও হইল গিয়া সব মেইন অর্থা কর্তা। তার আর একজন বড় ভাই আছে, এর ভাইটা এবনর্মেল মুখা, পুরা ঠিকমতো সব বুঝেও না, মাতেও না, হয়তো তো আছে কিন্তু এবনর্মেল মুখা রুগী। পড়াশোনা তো খুব ভালো হে, খুব ভালো স্টুডেন্টস। আমরার গ্রামও ইলা তার মতো একটা হরুতা নাই, তার মতো একটা হরুতা আমরার গ্রামও নাই, খুব ভালো হরুতা। আমার তো মামার তো ভাই, চাচার তো ভাই, মামা ডাকি আমরা, মামার তো ভাই আমার লাগাবালি আমার ইয়। ওই হিসাবে আমরার এম এল এ লগে লগে সুপারিনটেন্ডেন্টে ফোন করে কইয়া দিছইন, বিজয় মালাকারে লগে লগে মানে করিমগঞ্জ সুপার সিভিল হসপিটালের সুপারিনটেন্ডেন্টে কইয়া দিছইন যত তাড়াতাড়ি সম্ভব পিএম করিয়া দেওয়ার লাগি। তখন তাই তাড়াতাড়ি পিএম করিয়া আমরা চারটা চারটায় গিয়ে ঢুকছি, এক ঘন্টাও লাগছে না, আমরা সব পিএমর ব্যবস্থা করিয়া এম এল এ দেওয়ার পরে আমরা তাড়াতাড়ি লইয়া আই গেছি। পাঁচটা সেখান থেকে বাইরে হয়ে গেছি, আর তো ছয়টা এখন বাড়িতে লইয়া আইছি। জানাজার নামাজ এখন নয়টার সময় গ্রামের সব মিলিয়া ফাইনাল করছেন জানাজার নামাজ নয়টার সময় কাজির বাজার জামে মসজিদের সামনে অনুষ্ঠিত হইবে।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।